ষোলো বছরের প্রেমের সম্পর্ক ভেঙে প্রেমিকা অন্যত্র বিয়ে করছে, মানতে না পেরে আ'ত্মঘা'তী যুবক। যুবকের মৃতদেহ নিয়ে এবার প্রেমিকার বাড়ি পরিবার ও প্রতিবেশীরা। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট, সেখানে প্রেমিকার সাথে ছবি দিয়ে লেখা দু নয় থেকে দু হাজার পঁচিশে রিলেশন শেষ করে দিলে, সাথে পাশে লেখা নয় মাস আগের তোলা ছবি। সোশ্যাল মিডিয়ায় এই ছবি পোস্ট করে আ'ত্মঘা'তী হলেন যুবক। যুবকের নিথর দেহ নিয়ে প্রেমিকার বাড়িতে গিয়ে ক্ষোভ পরিবার ও প্রতিবেশীদের। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাগদা থানার ভবানীপুর এলাকায়। জানা গিয়েছে ওই যুবকের নাম চিরঞ্জিত বৈরাগী, তার বয়স তিরিশ বছর, বাড়ি বাগদা থানার মনোহরপুরে। পাশের গ্রাম ভবানীপুরের মেয়ে সরস্বতী দাসের সাথে দীর্ঘ ষোলো বছরের সম্পর্ক ছিল তার। মৃত যুবকের পরিবার সূত্রে জানা যায়, সরস্বতী ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত এবং চিরঞ্জিত ভিন রাজ্যের সেন্টারিং এর কাজ করত। সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎই সম্পর্ক বিচ্ছেদ করে অন্য জায়গায় বিয়ে ঠিক হয় প্রেমিকার। আর এই খবর পাওয়ার পর সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে ওই যুবক। এই ঘটনায় স্বাভাবিকভাবেই ক্ষোভে ফেটে পড়ে যুবকের পরিবার ও প্রতিবেশীরা। মৃতদেহ নিয়ে তারা হাজির হয় প্রেমিকার বাড়িতে, এমনকি তারা ভাঙচুরও চালায় বলে অভিযোগ করা হচ্ছে মেয়ের বাড়ির তরফে। এরপরেই ঘটনাস্থলে আসে বাগদা থানার পুলিশ। পরিস্থিতি সামাল দিতে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
দিয়ে এই এনার বাড়িতে উঠেছে।
মানে কি বলে ভাঙচুর শুরু করেছে?
বলেছে যে ওই ছেলে আমার জন্যে, ওই মেয়ের জন্য আমার ছেলে মারা গেছে, এই বলে ভাঙচুর করেছে।
কত বছরের প্রেম ছিল ওদের জানেন?
সেটা তো বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
প্রেম কি ছিল?
হ্যাঁ ছিল, কিন্তু এখন নেই। আগে যা ছিল ছিল, এখন নেই।
ছেলে কি আত্মহত্যা করেছে না কি জানতে পেরেছেন?
ছেলে তো সবাই তো বলছে যে ছেলে নাকি গলা দড়ি দিয়েছে মদ খেয়ে।
ঠিক।
মনোহরপুর থেকে, মনোহরপুর থেকে প্রফুল্লর বাড়ির থেকে আসছে।
হুম হুম
প্রফুল্লের বউ আসছে, প্রফুল্লের মেয়ে আসছে, আরো কয়েকটা ছেলে, দেখলে চিনি, নাম জানি না, হ্যাংলা করে এসছে।
কেন এসেছিল?
আমার মেয়ে কবে কি প্রেম করছিল, তা আমার মেয়ের বিয়ে ঠিক ঠিক হয়ে গেছে, আর ওর সঙ্গে বিয়ে হয়নি কেন, তার জন্য আসছে। তা আমরা তো জানি না। সে ছেলেটার নাম কি নাম জানি আমি তাও বলতে পারতেছি না।
ছেলেটার নাম কি? আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম সরস্বতী,
কি করে?
পুলিশের চাকরি করে, টাইটেল দাস, আছে বারুইপুর।
টাইটেল? কোথায় পোস্টিং? আচ্ছা, আজকে তারপরে এসে কি বললো আপনাকে ওরা?
ওরা আমি এখন আমি বাজার থেকে আসছি, বাজার থেকে এসে আমি ঘরে ঢুকে দরজা দিছি, দরজা দিয়ে আমি যখন ওই আমার ছেলে বউ রান্না করছে তখন আমি ওইদিকে যাচ্ছি, তখন কয়েকটা লোক দৌড়ে আসে, মানে ছুটে এসে ঘরে ঢুকছে। ঢুকতেই আমি বলছি ঘরে ঢুকিস কেন? আমাকে বলে বুড়ো শালা, হম মজা করছো, ঘরে বসে মজা করছো, এই বলি চেয়ার নিয়ে সব ভাঙচুর চারপাশে।
ছেলেটা কি করে যার সঙ্গে প্রেম করতে বললেন?
কোন ছেলে? ও ছেলেটা ওই যে কি করে তাও জানি না আমি।
মাঝে মাঝে শুনি কি মদ ফদ খায়, কি লেল্লা আড্ডা ফাড্ডা দেয়।
ছেলেটা কি ছেলেটা কি মারা গেছে?
হ্যাঁ, ছেলেটা মারা গেছে।
কি করে?
ছেলেটা মারা গেছে বলে আমি আজকে শুনলাম যে কয়দিন ধরে মদ খাচ্ছে, মদ খেয়ে আজকে সকালবেলা নাকি সে মদের নেশায় গলায় দিয়েছে। তা কি কারণে মারা গেছে তা আমরা জানি না। ও
আপনার মেয়ের সঙ্গে কত বছর আগে সম্পর্ক ছিল? কত বছর?
তা প্রায় আমার মেয়ে চাকরি পাওয়ার অনেক আগে,
আচ্ছা, তারপর
হ্যাঁ চাকরি পাওয়ার অনেক আগে সম্পর্ক করছিল, কিন্তু এমনি কথাবার্তা হয়েছিল মেয়ের সঙ্গে, এসে এসে কথাবার্তা বলছিল। আমি তাই দেখে আমার মেয়েকে খুব মারছি চাকরি পাওয়ার আগে। মারা যাওয়ার পরে ওই মেয়ে আর কোনো সম্পর্ক রাখিনি।
আপনার মেয়ে কত সালে চাকরি পেয়েছে?
আমার মেয়ে চাকরি পেয়েছে প্রায় আট বছর নয় বছর হয়ে গেছে।
আপনার কি নাম?
আমার নাম নিকুঞ্জ দাস।
আপনার বাড়ি ভাঙচুর করলো কারা?
ওই ওরাই ভাঙচুর করছে।
ওদের কি অভিযোগে ভাঙচুর করলো?
অভিযোগ করছে ওই যে আমার মেয়ের বিয়ে হলো না কেন ওদের ওদের ছেলের সঙ্গে। তাই আমার মেয়ের বিয়ে ঠিক।
আপনার মেয়ের কি বিয়ে ঠিক হয়ে গেছে? এই খবর পেয়ে ছেলে আত্মহত্যা করেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হয়নি, হ্যাঁ আছে।
আচ্ছা, ঠিক লাগবে না। আচ্ছা আচ্ছা,
আর তারপরে আমরাও জানি ওর পনেরো ষোলো বছর ধরে প্রেম, একটা বিয়ে ঠিক হয়েছিল, তাও বিয়ে করতে বলেছি বাবা তুই সে বিয়ে কর অন্য জায়গা, ওই মেয়েরে ছেড়ে দে। ও তাও শোনেনি, বলছে কি না ওই মেয়েরই বিয়ে করবো। আর মেয়েটার সাথে মাঝে মাঝে ওদিক সেদিক যেত।
কত বয়স ছেলের? বয়স কত?
ছেলেটার বয়স ওদিক কয় বছর বয়স হবে চিরর?
মিন্টু কই?
দুই বছর হবে ধরো বয়স।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি এর বিচার হোক, কেননা ওরে এত বছর ঘুরায় তার বিয়েটা হতে দিল না, বিয়ে ঠিক ছি- হয়ে গেছিল ওর, ও বিয়ে করতে দেয়নি মেয়েটা। তাহলে ও যখন বিয়ে করতে দেয়নি তাহলে ও কি করে বিয়ে করলো?
আপনার নাম?
আমার নাম চায়না মোদি।
ওই বাড়িকে কি বডি নিয়ে যাওয়া হয়েছিল নাকি?
আমরা সবাই গেছি যে এরকম কেন হলো, মেয়ে এরকম মেয়েটা ছেলেটা গলায় দড়ি নিল, মেয়েটার জন্য মারা গেল, এর মা কি করবে, লোকের বাড়ি কাজ করে, ছেলেটাই ওনার আশ্রয়।
ছেলে কি আপনারা মৃতদেহ নিয়ে গেছিলেন
হ্যাঁ হ্যাঁ, আমরা মৃতদেহ নিয়ে গেছিলাম ওই বাড়িতে, কিন্তু যে ভাঙচুর করেছে এটা না, এর মা হয়তো দেখেনি গিরিলটা একটু ওর এর হচ্ছে উম, ছেলেটার ম- বোন একটু রাগ হয়ে গেছে, কষ্ট পেয়ে গেছে, যাই গ্রিল ধাক্কা ধাক্কি করেছে, ভাঙচুর কি করেছে ওই বাড়িতে।
বাড়িতে? বুঝতে পেরেছি। আপনার আপনার হুম
করাবো মাইয়া ঠিক করেছি।
হুম
তারপরে ওই মেয়ে বলছে কি তুমি যদি বিয়ে করো তাহলে কিন্তু আমি সুসাইড করব, গলায় দড়ি দিয়ে নিজের আত্মহত্যা করব। ছেলে আমাকে বলে কি ওমা, মেয়েটার নাম লালি, ওমা লালি এই বলে। আমি কই কি দেখ বাবা, ও চাকরি করে আর তুই একটা বেকার ছেলে, সেন্টারি কাম করে করিস, ওই ছেলে ওই মেয়ে যদি তোকে বিয়েও করে তাও তোকে লাথি মারবে, তা দরকার নেই বাবা ওই মেয়ে বিয়ে করার, আমি একটা গরিব মানুষের মেয়ে না তোরে।
এর মধ্যে কি হয়েছে রিসেন্ট?
এর মধ্যে আমার ছেলে হায়দ্রাবাদ কাজ করে, কালকে রাত দশটার সময় বাড়ি আইছে। ওই মেয়ের নাকি পরশু দিন না কবে, মানে এই দুই এক দিনের ভিতরে মেয়ের আশীর্বাদ না বিয়ে হইছে।
খবর কি করেছে ছেলে?
এই সেই খবর আমার ছেলে ফোনে পাইছে না ফোনে কথা বলছে, আমাদের কাছে বলে নাই।
তারপর রাত্রে
আমার আমার ছেলে টিকিট কাটছে, আর চল্লিশ দিন পরে বাড়ি আসবে। আমি টাকা পাঠাইছি ছেলের টিকিট কাটতে। আর সেই ছেলে এই খবর পেয়ে ছেলে পরশু দিন না কবে গাড়ি তুলছে। এখন আমি কি কালকে তো আমার ছেলেটা ফোন করলো না, তাহলে আমি কালকে গেল, আমি তো ফোন ধরাইতে পারি না। আমার বৌমারে বলছি কি চিরঞ্জিতের নাম্বারটা একটু ধরাইয়া দে, ও কালকে রাত।
ও কি সুইসাইড করেছে?
কে আমার ছেলে?
ও কি আত্মহত্যা করেছে আপনার ছেলে? হুম, কোথায় কোথায় বসে,
হ্যাঁ, ওই পিছনে, এই সকালবেলা।
কখন করেছে? আজকে সকালে।
হুম, ওই মেয়ের জন্যে, ওই মেয়ের বিয়ে হয়ে গেছে না আশীর্বাদ হইছে।
কেন করলো কি মনে হয়? কত বছরের প্রেম আপনার মেয়ের সঙ্গে?
ওই প্রেম আজকে ষোলো আঠারো বছরের প্রেম, ছোটবেলার থেকে প্রেম।
কি নাম আপনার ছেলের?
চিরঞ্জিত বৈরাগী।
মেয়ের বাড়িতে গেছিল এলাকার লোকজন?
হ্যাঁ, ওই আমার ছেলেকে নিয়ে মহিলারা সব গেছিল বেন করে, পুলিশও ছিল।
বাড়ি ভাঙচুর করে দিয়েছে?
করছে মনে হয় ছেলেরা মহিলারা।
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা বৈরাগী।
শ্যামনগর স্টেশন থেকে অটো বা টোটো করে মাত্র দু মিনিট দূরত্বে রয়েছে শ্যাম রেসিডেন্সি। এই আবাসনে পাবেন sixty percent green area, high rise towers, swimming pool, gym, children's play area, car parking, twenty four into seven security. তাছাড়া আরো অনেক রকম সুবিধের সাথে মনোরম পরিবেশে বসবাস করুন আপনার নিজের ঘরে। দাম একেবারে আপনার পকেট বাজেটে। বিশদ জানতে বা আমাদের রেডি টু মুভ ফ্ল্যাট দেখতে আজই আসুন Shyamnagar new chord road, power house মোড়ের নিকট, শ্যাম রেসিডেন্সি।